আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবর্তহ সম্মানিত দর্শক গত কয়েকদিন রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশ তোল পার। কয়েকজন ছাত্র নেতৃবৃন্দ তারা সেনা সদরের সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে রিফাইন্ড আওয়ামী লীগের কথা জনসম্মুখে চলে এসেছে এটা নিয়ে সারা বাংলাদেশে নানারকম তর্ক এবং বিতর্ক হচ্ছে আমি ওই বিষয়ে ডিটেলস যাব না আমি শুধু যে বিষয়টি বলতে চাই সেটা হলো রিফাইন্ড আওয়াম লীগ কি এটি সম্ভব কিনা এবং যাদের নাম আসছে ডক্টর শিরিন শারমিন চৌধুরী এবং জনাব সাবের হোসেন চৌধুরী এই দুজনের নেতৃত্বে একটি পরিশুদ্ধ বা বিশুদ্ধ আওয়ামী লীগের বিধি কার্যপ্রণালী কার্যক্রম সম্ভব কিনা এই বিষয় আলোচনা করব যখন বাংলাদেশ আওয়ামী লীগের নাম কেউ নিতে পারেনি জুলাই আগস্ট মাসের পরে অর্থাৎ আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগের নাম যখন কেউ নিতে পারেনি ঠিক সেই সময়টাতেই আমি কিন্তু একটি পরিশুদ্ধ বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলেছিলাম এবং আপনাদের হয়তো অনেকেরই মনে আছে যে ওই সময়টাতে আমি সুপারিশ করেছিলাম যে বাংলাদেশে যদি আওয়ামী লীগের যারা বিশুদ্ধ ব্যক্তি রয়েছে তার মধ্যে অন্যতম সাবির হোসেন চৌধুরী রয়েছেন সেলিনা হায়ত আইভি রয়েছেন এমনকি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চৌধুরী রয়েছেন তারপর আরও অনেক উত্তরবঙ্গের শহীদুজ্জামান খান রয়েছেন এরকম অন্তত পক্ষে যাদের ফেজ ভ্যালু রয়েছে মেজর রফিকুল ইসলাম বীর উত্তম যিনি একসময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি আছেন তারপর সুনামগঞ্জের সেই যে পরিকল্পনা মন্ত্রী ছিলেন আব্দুল মান্নান সাহেব তিনি আছেন এর বাইরে আরও অনেকে আরও অনেকে আরেকজন মান্নান সাহেব আছেন একসময় মেহেরপুরের এমপি ছিলেন অধ্যাপক আবদুল মান্নান সাবেক এমপি তো যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই মোকদ্দমা নাই তাদেরকে দিয়ে যদি আওয়ামী লীগের রাজনীতিটা শুরু করানো যেত তাহলে রাজনীতিতে একটা ভালো ফলাফল আসতো আজকে যে ক্রাইসিসগুলো হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে জামাতে জামাতের সঙ্গে অন্যান্য ছোটো ছোটো রাজনৈতিক দলের ইসলামিক দলগুলোর এই ক্রাইসিসটা থাকতো না এবং নির্বাচনে জয়নিশ্চিতায় দেখা দিয়েছে সামরিক শাসন জরুরি আইন থেকে শুরু করে আরও যে সকল বিষয় বলা হচ্ছে অথবা এমনকি ভারতের হস্তক্ষেপ ভারতের সেনা শাসন যা কিছু বলা হচ্ছে এর একটাও কিন্তু এই মুহূর্তে হতো না কিন্তু দেখা গেল যে এই রিফাইন্ড আওয়ামী লীগ বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছিলাম সে বিষয়টি এখন হিতে বিপরীত হয়ে গেছে অর্থাৎ এখানে রিফাইন্ড আওয়ামী লীগ বলতে যারাই এখানে নেতৃত্বে আসুক না কেন সেই নেতৃত্বের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা বর্তমান নেতৃত্ব থেকে আসতে হবে অর্থাৎ এই মুহুর্তে শেখ হাসিনা এবং তার যারা সঙ্গীসাথী রয়েছেন দেশের বাইরে তারা এই রিফাইন্ড আওয়ামী লীগকে দায়িত্ব দেবেন যে আপনার এই কাজটি করুন এবং এই কাজটি না করা পর্যন্ত কোনো অবস্থাতেই বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী যদি আসমান থেকে ফেরেশতাও নাজিল করা হয় নেতাকর্মীরা মেনে নেবে না দুনিয়ার যত মানুষ যত খারাপ কথাই বলুক না কেন এখনও আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে শেখ হাসিনা আল্লাহ শেখ হাসিনা দেবী কিংবা জাহাঙ্গীর কবি নানক বাহদ্দিন আসিম সাহেব আপনাদের যতই খারাপ লাগুক না কেন ওবায়দুল কাদেরকে আপনার যতই খারাপ লাগুক না কেন আওয়ামী লীগের এক শ্রেণীর নেতাকর্মী রয়েছেন এখনও পর্যন্ত তারাই কিন্তু তাকে নেতা মনে করেন আপনাদের হয়তো ওয়ান ইলেভেনের সময় মনে আছে যেখানে সেনাবাহিনী প্রাণান্ত চেষ্টা করেছিল বিএনপি এবং আওয়ামী লীগ দুটো দলে এরকম রিফাইন্ড একটি নেতৃত্ব গড়ে তোলার জন্য এবং ওই সময়টিতে আওয়ামী লীগের সবচেয়ে চৌকুশ নেতৃবৃন্দ ছিলেন এবং তাদের মধ্যে জনাব সাবের হোসেন চৌধুরীও ছিলেন আবার বিএনপিতে আব্দুল মান্নান ভুয়া জনাব সাইফুর রহমান সাহেবের মতো মেজর হাফিজের মতো মানুষজন ছিলেন কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু হালে পানি পাননি ইচ্ছু করতে পারেননি উল্টো তাদের সবাইকে রাজনীতিতে অ্যাবান্ডেন্ট হতে হয়েছে একসময় সাবের হোসেন চৌধুরী কমর জাহাঙ্গীর আব্দুল মান্নান তুহাইল আহমেদ আব্দুর রাজ্জাক সুরঞ্জিত সেন গুপ্ত ওনারা সবাই শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠজন ছিলেন কিন্তু ওয়ান ইলেভেনের সময় এরকম রিফাইন্ড আওয়ামী লীগ বা সংস্কারবাদী আওয়ামী লীগ হিসেবে যখন এরা সামনে দল গঠনের জন্য তৎপরতা চালাত এবং পেছনে সেনাবাহিনীর সমর্থন ছিল এবং একই সঙ্গে ভারতেরও গ্রিন সিগন্যাল ছিল কিন্তু নেতাকর্মীরা সেটা মেনে নেয়নি পরবর্তীতে যখন সেনাবাহিনী বুঝতে পারে যে তারা একটি রং পথে গুচ্ছে তখন শেখ হাসিনাকে মধ্যমণি রেখে তার অনুমোদন নিয়ে সৈয়দ আশরাফ সাহেব ডক্টর হাসান মাহমুদ ওনারা যখন সম্মুখ সারিতে এগিয়ে এলেন ঠিক ওই সময়টাতে রাজনীতির একটা নতুন যাকে বলা হয় মেরুকরণ শুরু হয়ে গেল এই গেল এক দুই নম্বর হলো যে বিএনপি ওই সময়টাতে হিসাবে ভুল করেছে এবং বিএনপি আমি মনে করি যে উনিশশো একানব্বই সালে বিএনপি যে ক্ষমতা এসেছিল এটি স্বয়ং আল্লাহ রবুল্লা আলমী তাদেরকে বসিয়ে দিয়েছিল ক্ষমতাতে কিন্তু পরবর্তীতে বিএনপির সব সময়টাতেই তারা ভুল করেছে জিয়া রহমানের অবর্তমানে তারা জাস্টিস সাত্তারের সময় ভুল করেছে তারপরে ছিয়ানব্বইতে তারা ভুল করেছে দুই হাজার একে তারা ভুল করেছে এখনও তারা কন্টিনিউয়াসলি ভুল করে যাচ্ছে এবং এই ভুলের মাসুলের ফলে কি হল তাদের যে প্রাপ্তি একেবারে সাজানো গোছানো যে জিনিসটি হতে পারত পুরো জিনিসটি তাদের জন্য অনিশ্চিত হয়ে গেছে এগুলো নিয়ে আরেকটা ভিডিও অন্যভাবে করা যেতে পারে এখানে ভিডিও পরিধি যাতে বড় না হয় সেজন্য যে জিনিসটা বলছি যে বিএনপি এখন যে অনিশ্চয়তার মধ্যে পড়েছে সেই অনিশ্চয়তা থেকে বের হওয়ার জন্য তাকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী বিরোধী দল নির্বাচনের মাঠে লাগবে রাজনীতির ময়দানে লাগবে অন্যথায় তাদের যে অস্তিত্ব এই অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এখন পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে যে জনাব তারেক রহমান সাহেবকে মানে বাস্তবতা হলো এবি পার্টির পেছনে ঘুরতে হচ্ছে আবার বলছি জনাব তারেক রহমান সাহেবকে এবি পার্টির পেছনে ঘুরতে হচ্ছে গণ অধিকার পরিষদের দুটো গ্রুপ ভিপি নুরুল হক নুরুর পিছনে ঘুরতে হচ্ছে আবার তাদের যে কাউন্টার গ্রুপ জনাব যেটা তার নামও তারেক রহমান তিনি আমজনতার দল হিসেবে একটি দল করেছেন তাদের পিছনে ঘুরতে হচ্ছে এবং আপনি লক্ষ্য করুন যে বিএনপি এই রোজার মাসে যে অনুষ্ঠানগুলো করছেন তো সেখানে সাংবাদিকদের জন্য যে অনুষ্ঠান করছেন তারপরে শেষে আলেমল আমাদের জন্য অনুষ্ঠান করছেন স্কিনদের জন্য যে অনুষ্ঠান করছেন সব জায়গাতেই আপনি দেখবেন যে বিএনপির কিছু নির্ধারিত মুখ যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন তারা সেখানে দাঁড়িয়ে থাকেন আর যারা আমন্ত্রিত বা অভ্যগত অতিথি তাদের মধ্যে এরকম কোনো উল্লেখযোগ্য নাগরিক নেই যে নাগরিকদেরকে দেখলে এই দলটির প্রতি মানুষের একটা অন্যরকম সম্ভ্রম চলে আসবে তো এরকম একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে বিএনপি পড়েছে তো যেটা বলছিলাম যে বিএনপিকে নিয়ে এটা আলোচনার বিষয়ে নিয়ে আলোচনা করবো আওয়ামী লীগকে নিয়ে এখন আওয়ামী লীগ যদি সাবের হোসেন চৌধুরী বা শিরিন শারমেন চৌধুরী বা অন্য যারা আছেন তাদের প্রতি শেখ হাসিনা সমর্থন জানান তাদেরকে নিয়োগ দেন তাহলে এখানে রাজপথে হয়তো অনেক লোক তাদের বিরোধিতা করবে বিশেষ করে বিএনপি এবং নেতাকর্মী এটা ইচ্ছা করলেও বিএনপি জামাতের লোকজনদেরকে ফেরানো যাবে না তাদের সঙ্গে আওয়ামী লীগকে ফাইট করতে হবে কিন্তু যেটি হবে আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে মানে তাদের পক্ষে ঝাঁপিয়ে পড়বে এবং জেল জুলুম ফুলিয়ে অত্যাচার এ সমস্ত কোনো বিষয় না কিন্তু যদি ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে সিলেকশন করে দেওয়া হয় ভারতের র থেকে তাদেরকে সিলেকশন করে দেওয়া হয় তাহলে শিরেন শারমেন চৌধুরী এবং সাবের হোসেন চৌধুরী এই দুজনের জন্য এই দুটো পদ রীতিমতো মৃত্যুকূপে পরিণত হবে এইগুলো এক দুই নম্বর হলো জনাব সাবের হোসেন চৌধুরী আন্তর্জাতিকভাবে খুবই পরিচিত ভালো ইংরেজি বলেন এবং আওয়ামী লীগের রাজনীতির দুঃসময় থেকে শুরু করে সুসময় সব সময়টাতে তিনি ছিলেন শেখ হাসিনার একেবারে ঘনিষ্ঠ তিনি রাজনৈতিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন গ্রেনেড হামলায় আহত হয়েছেন অর্থনৈতিকভাবে তিনি যথেষ্ট সচ্ছল বন্ধু বৎসল ফলে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা তার রাজনৈতিক যোগ্যতা নিয়ে প্রশ্ন করার কোনো রকম হেতু নেই কিন্তু এখানে যে বিষয়টি রয়ে গেছে সেটি হলো তিনি অনেকটা হতোদম হয়ে পড়ে পড়তে পারেন কারণ হলো এক এগারোর পর থেকে সেই শেখ হাসিনা তাকে যে দূরে রেখেছে এবং প্রতি পদে পদে তাকে অপমানিত করেছে লাঞ্ছিত করেছে ফলে আওয়ামী প্রতি তার যে আগের যে ভক্তি এবং শ্রদ্ধা এটা যে নেই এটা শতভাগ নিশ্চিত করে বলা যায় ফলে একটি অবদমিত একটি বিক্ষুব্ধ একটি অপমানিত চিত্ত নিয়ে কখনোই ভালো কিছু করা যায় না তো সাবর হোসেন চৌধুরীকে যদি শেখ হাসিনা মনোনয়ন দেয়নো সেক্ষেত্রে তিনি তার যে বেনি বেনিভোলেন্টনেস যেটা বলা হয় সেটি তিনি দেখাতে পারবেন না মূল কারণটা হলো তিনি পলিটিশিয়ান কিন্তু নট সিজেন পলিটিশিয়ান তোফাইল সাহেব আমুল সাহেবদের মতো বা আবুল হাসানাত আবদুল্লাহ সাহেবদের মতো সিজেন পলিটিশিয়ান নন ছাত্র জীবনে তিনি কখনো ছাত্রলীগ করেননি তারপর জীবনের একটা বিরাট অংশ রাজনীতি বিমুখ ছিলেন দেশের বাইরে পড়াশোনা করেছেন রীতিমতো ধোনির সন্তান হিসেবে জীবনের একটা সময় তার ভিতরে যে রাজনৈতিক উচ্চাসায় এসে যায় মূলত স্পোর্টস নিয়ে এবং তার সঙ্গে যেন সালমান রহমানের খুব পারিবারিক সম্পর্ক বন্ধুত্ব এবং আত্মীয়তা এবং সেই সুবাদে তারা আবহনিক ক্লাব করতেন একই সঙ্গে সাবির চৌধুরী এবং সালমান রহমান এবং এই কারণেই সালমান রহমানের মাধ্যমেই সাবিরসন চৌধুরীর অভিষেক ঘটে এই আওয়ামী লীগের রাজনীতিতে এবং আরও একজন লোক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন লেন তানা তিনি হলেন হারুনা রশিদ তিনি আবাহনী ক্লাবের অন্যতম পরিচালক ছিলেন পরে সম্ভবত প্রেসিডেন্ট হয়েছিলেন এবং তিনি শেখ কামালের খুব ঘনিষ্ঠ বন্ধু শেখ হাসিনার ঘনিষ্ঠজন এবং পরবর্তীতে এমপি হয়েছিলেন এই ভদ্রলোকের সঙ্গে সাবের হোসেন চৌধুরীর খুব বন্ধুত্ব ছিল ফলে সাবের হোসেন চৌধুরীর মতো একজন ভদ্রলোককে এই প্রথম রাজনীতিতে আনার পিছনে জনাব হারুন এবং জনাব সালমান রহমানের ভূমিকা রয়েছে কিন্তু এরপর থেকে অর্থাৎ তিনি আসার পর থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন এই দলটিকে সেবা করার জন্য কিন্তু ওয়ান ইলেভেনের সেই ঘটনার পর থেকে তাকে যেভাবে অপমানিত করা হয়েছে যেটি আলটিমেটলি তার জন্য এটি বহন করা খুব একটি কঠিন একটা বিষয় ফলে এই সময়টিতে তিনি সাহস দেখাবেন সামনে এগিয়ে আসবেন এটির সম্ভাবনা একেবারে খুব অল্প ফলে আর্মি বললেও তিনি আসবেন না শেখ হাসিনা যদি বলেনও তিনি আসবেন কি আসবেন না আমি এটা বলতে পারব না দ্বিতীয়ত শিরিন শারমিন চৌধুরী আমাদের ডিপার্টমেন্টেরই মেয়ে তো যাই হোক এখন উনি স্পিকার পদে এসেছেন কিন্তু বাস্তবতা হলো যে জীবনে কোনো দিন রাজনীতি তিনি করেননি রাজনীতি সম্পর্কে তার কোনো আগ্রহ অতীত ছিল না এখনও নেই তারপর তিনি শেখ হাসিনার অত্যন্ত স্নেহভাজন তিনি আরও অনেক কি স্নেহ করতেন শেখ হাসিনা যেমন তিনি ডক্টর সেলিম মাহমুদকে স্নেহ করতেন শিরিন শারমিন চৌধুরীকে স্নেহ করতেন এটা ওনার একান্ত ব্যক্তিগত বিষয় কিন্তু তিনি তাদেরকে যে রাজনৈতিক পদ এবং পদবী দিয়েছেন এই পদ এবং পদবিকে ব্যবহার করে তারা নেতাকর্মীদের কল্যাণে দলের কল্যাণে কোনো কিছু করতে পেরেছেন এবং পারবেন এর ন্যূনতম কোনো সম্ভাবনা নেই রাজনীতি করার জন্য যে সাহস লাগে শক্তি লাগে সেটি ডক্টর শিরিন শর্মিন চৌধুরী নেই ফলে তাকে যদি দায়িত্ব দেওয়া হয় সেটা সভাপতি হিসেবে দেওয়া হোক জেনারেল সেক্রেটারি হিসেবে দেওয়া হোক এটি শেখ হাসিনার জন্য আরেকটি ভুলের কারণ হবে অন্যদিকে শেখ হাসিনা যদি দায়িত্ব না দেয় না দেন আর অন্যদিকে যদি ক্যান্টনমেন্ট থেকে তাকে বলা হয় বা র থেকে বলা হয় ভারত থেকে বলা হয় যেভাবে বলা হোক না কেন তিনি কোনো অবস্থাতে সামনে আসতে পারবেন না ফলে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যে কথাবার্তা হচ্ছে মাঠ গরম হচ্ছে এটির কোনো বাস্তব হেতু নেই বাস্তব ভীতি নেই ভিত্তি নেই এবং এটা হলেও বিপদ না হলেও বিপদ এই অবস্থাতে রিফাইন্ড আওয়াম লীগ রয়েছে এর কারণ হলো রিফাইন্ড আওয়াম লীগ নিয়ে সবার আগে একটি বিশুদ্ধ এবং পরিশুদ্ধ মন মস্তিষ্ক এবং চিত্ত নিয়ে এগিয়ে আসতে হবে শেখ হাসিনাকে এবং তাকে নেতৃত্ব ছেড়ে দিতে হবে একেবারে ছেড়ে দিতে হবে এবং সবার কাছে বলতে হবে যে আমি আমার এই ভুলগুলোকে মেনে নিলাম আর এই নতুন এমন নেতৃত্ব দিয়ে দিলাম যারা এই নেতাকর্মীদের কে নিয়ে আপনাদের সেবা করবে এবং আমি দোয়া করব আমার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যেন নতুন নেতৃত্ব না করে তো এই যে রিফাইন্ড বা বিশুদ্ধতা বা পরিশুদ্ধতা এটি যদি স্বয়ং শেখ হাসিনার নিকট থেকে এবং শেখ পরিবারের নিকট থেকে না আসে এটি অন্য কোনোভাবে আসবে না এক উনি যদি এটি অনুমোদন না করেন এটা কেউ মানবেন না তিন নম্বর হলো যে এখন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা কারোর মধ্যে নেই তারা মনে করছেন যে আবার তারা ক্ষমতায় আসবেন শেখ হাসিনা আবার আসবেন এবং এই আশা নিরাসার দোলাচলে একনাভ থেকে তেতুলিয়া এবং দিল্লি থেকে কলকাতা কলকাতা থেকে আগরতলা সব জায়গাতে একই আওয়াজ জয় বাংলার মধ্যে এই আশা দোলা দোলাচল এবং তারা শেখ হাসিনা বা আপার বাইরে কোনো কিছু চিন্তা করছে না ফলে আমরা যেটি রিফাইন্ড আওয়াম লীগ হাসনাত আবদুল্লা কী বললেন সেনাপ্রধান কী বললেন এগুলো নিয়ে যে মাতামাতি করছি আমার কাছে মনে হচ্ছে পর্দার আড়ালে অন্য কোনো খেলা চলছে এবং সেই খেলাকে আড়াল করার জন্য এই আওয়ামী সামনে এনে রিফাইন্ড আওয়ামী সামনে এনে হয়তো কোনো নাটক তৈরি করে অতীতের মতোই পর্দার আড়ালে ভালো করে একটু খোঁজ নিয়ে দেখেন সেন্ট মার্টিনে কী হচ্ছে ভালো করে দেখেন তিস্তা ব্যারেজ নিয়ে কি হচ্ছে ভালো করে খোঁজ নিয়ে দেখেন যে পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে এবং ডক্টর ইউনুস এবং ক্যান্টিনমেন্টের মধ্যে আসলে কি হচ্ছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাত প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম আসলে প্রিভিয়াস গভর্নমেন্টে যারা ছিল এবং শুদ্ধ ব্যক্তি বলে যাদেরকে আখ্যায়িত করা হচ্ছে আসলে দলের শুদ্ধ ব্যক্তি কে বা যারা একটি নির্দিষ্ট দল করে এবং সেই দলের শুদ্ধ ব্যক্তি হিসাবে আবার পৃথিবীতে বেঁচে আছে এরকম বিষয়গুলো আসলে হাস্যকর আসলে একজন শুদ্ধ মানুষ তার বিবেক থাকবে তার বুদ্ধি থাকবে পাশাপাশি সে প্রতিবাদী হবে অন্যের কষ্টে কষ্ট পাবে এবং যে কোনো আহ যার চোখে যদি কোন অপরাধ মনে হয় যে এটি অপরাধ হচ্ছে সে অপরাধের প্রতিবাদ করবে আসলে একটি সুন্দর মানুষের যে গুণাবলী থাকা উচিত আসলে একজন রাজনীতিবিদ যদি সঠিক মনের মানুষ হয় তাহলে সেম গুণাবলী থাকবে তো সেই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি তো প্রিভিয়াস গভর্নমেন্টে যারা ছিল সেখানে শুদ্ধ বিশুদ্ধর বিষয়গুলো আসলে রাজনীতি করতেছে আবার বিশুদ্ধ বিষয়গুলো ব্যক্তি হিসাবে আপনি হচ্ছে দলের সেবক করতে পারেন নাই সেই হিসাবে আপনি প্রতারিত মানে আপনি দল থেকে বিচ্ছিন্ন কিন্তু আসলে বিশুদ্ধর বিষয়টি আসলে কতটুকু একজন মানুষ বিশুদ্ধ এই বিষয়গুলো অবশ্যই ভেবে দেখার বিষয় আছে এবং বিশুদ্ধ নতুন ব্যক্তি হিসেবে নিজেদেরকে যে থিম নিয়ে আসলে মাঠে আসার বিষয়টি আছে আসলে রাজনীতিতে আসল যারা আপনার গুম খুনের শিকার হয়েছে যা যে ফ্যামিলিগুলো তাদের রাজ্য স্বজন হারিয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে অবনতি এবং সামাজিক অবক্ষয় বিভিন্ন বিষয়গুলো যেগুলো আছে আসলে শুদ্ধ মানুষ দি আসলে এই বিষয়গুলো কিভাবে তারা ম্যানেজ করবে এটা অবশ্যই দেখার বিষয় আছে এবং অশুদ্ধ মানুষের দ্বারাই তো কোনো আশাই করা যায় না সে বিষয়গুলো যদি আমরা চিন্তা করি অবশ্যই রাজনৈতিক শেখার বিষয় আছে এবং অন্য উন্নয়নশীল দেশ এবং যারা রাজনীতির গণতান্ত্রিক রাজনীতিক যে দেশগুলো আছে তারা কিভাবে তাদের দেশগুলো পরিচালনা করে এবং তাদের সামাজিক উন্নয়ন এবং আইন শৃঙ্খলা বাহিনীর উন্নয়ন এগুলো সঠিকভাবে প্রয়োগের মাধ্যমেই কিন্তু আসলে দেশের সকল শ্রেণীর পরিবর্তন সম্ভব আসলে রাজনীতি সব ব্যবহার করে ভোটের নির্বাচন করা বা নতুন রাজনীতির দল গঠন করা এটা এইভাবে আসলে দেশের মানুষের কিন্তু কোনো উন্নয়ন হবে না এবং সমাজের কোনো উন্নয়ন হবে না উন্নয়ন করতে গেলে অবশ্যই আপনার আইনের সঠিক প্রয়োগ এবং সমাজ ব্যবস্থার মানুষের মেন্টালিটি চেঞ্জ করতে হবে পাশাপাশি একমাত্র পারে এটি আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে এই ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব যেটি অবশ্যই আমাদের দেশে প্রয়োগটা নাই অনেক প্রয়োগের মাধ্যমে কিন্তু এই মানুষগুলো সেখানে সঠিক ভাবে নিজেদেরকে পরিচালনা করছে তো সেখান থেকে আমরা কিভাবে নিজেদেরকে আহ একটি ভালো অবস্থা নিয়ে যেতে আসে ব্যর্থ করে আছি এ পর্যন্তই আল্লাহ হাফেজ